স্যাট এবং হাইকোর্ট মিলে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সপ্তমবারও আমরা জিতব। যদি মানেন ভালো, নাহলে ঘাট চেপে ধরে মানিয়ে নেওয়া হবে। যদি না দেন আইনত ব্যবস্থা হবে, কন্টেম্পট হবে, আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন মুখ্য সচিব এবং ফিনান্স সেক্রেটারি। যারা পার্টি টু the proceedings আছেন তারা যদি আদালতের নির্দেশ না মানেন, যারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন, সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে জেল যাত্রাটাই হচ্ছে শাস্তি। সেক্ষেত্রে তাদেরও সেই শাস্তি ভোগ করতে হবে। যদি তারা আদালত অবমাননা করেন সেটাই শাস্তি। ফলে দেখা যাবে নিশ্চিতভাবে আদালত তার রায়কে কিভাবে প্রোটেক্ট করতে হয় আদালত ভালো করে জানে যে কিভাবে রায় মানিয়ে নিতে হয়। যদি মানেন ভালো, নাহলে ঘাট চেপে ধরে মানিয়ে নেওয়া হবে।
DA মামলার ক্ষেত্রে আমরা জানি যে ২৭শে জুনের মধ্যে যে রাজ্য সরকারি কর্মচারীরা যারা রয়েছেন তাদেরকে বকেয়া ২৫% হারে DA দেওয়ার কথা, কিন্তু ১৫ই জুন অতিক্রান্ত হয়ে গেল। ১৫ই জুন সম্ভবত একটা বিজ্ঞপ্তি জারি করার দিন ছিল। তো এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে তো কোনো বিবৃতি বা কোনো উদ্যোগ দেখা গেল না।
দেখুন, বকেয়া 25% হারে নয়, বকেয়া 25%, অর্থাৎ 2000 রোপা রুল 2009 লাগু হওয়ার দিন থেকে যে পরিমাণ টাকা বকেয়া ছিল রোপা রুল 2009 অনুযায়ী তার 4 ভাগের 1 ভাগ টাকা। যদি কারোর ধরুন টোটাল বকেয়া থাকে ওই রোপা রুল 2009 অনুযায়ী সে যদি বঞ্চিত হয় ধরুন 10 লক্ষ টাকা, তাহলে 2.5 লক্ষ টাকা তাকে মিটিয়ে দিতে হবে। এরকম প্রতি কর্মচারীকে মিটিয়ে দিতে হবে। আমি জাস্ট উদাহরণ দিলাম। ফলে এই টাকাটা, বকেয়া টাকাটা মিটিয়ে দিতে হবে, নট 25% হারে DA। DA বর্তমানে রোপা রুল 2019 অনুযায়ী দিচ্ছেন, কিন্তু রোপা রুল 2009 অনুযায়ী যে পরিমাণ ডিএ দেওয়ার কথা ছিল সেই পরিমাণ ডিএ দেওয়া হয়নি। ফলে সেই যে বকেয়া প্রতি মাসে ধরুন এক মাসে ধরুন কারো 10,000 টাকা মানে লস হচ্ছে, দ্বিতীয় মাসের জন্য আরো 10,000 টাকা, তার মানে 20,000 টাকা হলো, তারপরে আরো তার তৃতীয় মাসে আরো 10,000 টাকা মানে 30,000 টাকা হলো। এইভাবে টাকাটা বকেয়ার টাকাটা বেড়েছে। এবার তার যে পরিমাণ বকেয়া রয়ে গেছিল তার 4 ভাগের 1 ভাগ মিটিয়ে দিতে হবে। সেই জন্য তো দেখবেন 40,000 কোটি টাকার গল্প শোনানো হয়েছে, 50% মানে 20,000 কোটি টাকা এত দিতে পারবো না, আলটিমেট আদালত নির্দেশ দিয়েছে 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার। এখন সেটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা হচ্ছে 6 সপ্তাহের সময়। সেই 6 সপ্তাহটি যেহেতু 16 তারিখে অর্ডার দিয়েছে, সেটি খুব স্বাভাবিকভাবেই যেহেতু 27 তারিখে শেষ হচ্ছে, 28 তারিখে যা বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমার মক্কেল আপনি দেখে আছেন, মলয় মুখোপাধ্যায়, যিনি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক, কারণ আমার মক্কেল হচ্ছে কনফেডারেশন, তা তারা আমাকে বলে গেছেন শ্যামলদা মলয় দ্বারা যে আমরা মানে লড়াই করব। তারা উদ্যত, তারা লড়াই করবেন বদ্ধপরিকর যে এই বকেয়া DA তাদের কর্মচারীদের মিটিয়ে দিতেই হবে। আমরা ছবার এই মামলায় জিতেছি, স্যাট এবং হাইকোর্ট মিলে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সপ্তমবারও আমরা জিতব এবং তার প্রাথমিক নিদর্শন তো অলরেডি ইন্টারিম অর্ডার পেয়ে হয়ে এসেছে। ফলে আমরা বিশ্বাস করি এটা দিতেই হবে এবং যদি না দেন আইনত ব্যবস্থা হবে, কন্টেম্পট হবে, আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন মুখ্য সচিব এবং ফিনান্স সেক্রেটারি। যারা পার্টি টু the proceedings আছেন তারা যদি আদালতের নির্দেশ না মানেন, যারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন। সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে জেল যাত্রাটাই হচ্ছে শাস্তি। সেক্ষেত্রে তাদেরও সেই শাস্তি ভোগ করতে হবে। যদি তারা আদালত অবমাননা করেন সেটাই শাস্তি। ফলে দেখা যাবে নিশ্চিতভাবে আদালত তার রায়কে কিভাবে প্রোটেক্ট করতে হয় আদালত ভালো করে জানে যে কিভাবে রায় মানিয়ে নিতে হয়। যদি মানেন ভালো, নাহলে ঘাট চেপে ধরে মানিয়ে নেওয়া হবে।
মডিফিকেশন অ্যাপিল করার কথা।
না, সে আমি জানি না সে কি করবে না, আমি তো আর কপি পাইনি। ওসব বাজারে বাজার গরম করে লাভ আছে? আমাকে যখন আপনি যদি কোনো কিছু অ্যাপ্লিকেশন করেন তাহলে সেটার কপি আমাকে সার্ভ করতে হবে। সার্ভ করবেন যখন তখন আদালত ও দেবে, আদালত কোনো নির্দেশ দেবে তখন দেখা যাবে। এখনো পর্যন্ত যা নির্দেশ বলবৎ আছে সেই নির্দেশই রয়েছে। সেটা যদি না মানেন 6 সপ্তাহ পেরিয়ে গেলে তখন বুঝবেন কি ব্যবস্থা নেবে। আমি তো মনে করি প্রতিবাদ জানানো উচিত গোটা পশ্চিমবঙ্গবাসী, শুধুমাত্র যারা চাকরি হারিয়েছে তারা কেন, এই 31 লক্ষ ছেলে মেয়ে সহ গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জনগণের প্রতিবাদ করা উচিত। তার কারণ যেভাবে এই শিক্ষা ব্যবস্থাকে লাটে তোলার জন্য মমতা ব্যানার্জির সরকার দুর্নীতিগ্রস্ত হয়েছেন, দুর্নীতির প্র্যাকটিস করেছেন, অদক্ষতা দেখিয়েছেন, এর বিরুদ্ধে সমস্ত নাগরিককে গর্জে ওঠা উচিত এবং এর বিরুদ্ধে একটি সুসংহত আন্দোলন তৈরি করা উচিত। সেটা যদি না করা যায় তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে এরা আরও লাটে তুলে দেবে। লাটে তোলার জন্য এরা সমস্ত রকম ব্যবস্থা তৈরি করে ফেলেছে।
আরজিকর কাণ্ডে তিনজন চিকিৎসক অনিকেত মাহাতো, দেবাশিস হালদার সহ আরও একজন, তাদের পোস্টিং নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, স্বভাবতই আজকে সেই বিষয়টি নিয়ে হাইকোর্টে তারা অ্যাপিল করেছিলেন এবং এই বিষয়টা নিয়ে হাইকোর্টে কেসটা চলছে। তো এইভাবে যে মানে বিভিন্ন সময় যারা আন্দোলনকারী, এর আগেও আমরা দেখেছি ডক্টর সুবর্ণ গোস্বামী, তাকে দার্জিলিং এ পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই দুজন বা তিনজন যাদের কথা বলছি তাদেরও যেখানে কাউন্সিলিং এর মাধ্যমে যে পোস্টিং হয়েছিল সে পোস্টিং এ না দিয়ে তাদের অন্য জায়গায় যে পোস্টিং দেওয়া হলো, এর বিরুদ্ধে তারা আদালতে গেছেন।
হ্যাঁ, খুব স্বাভাবিক, কারণ অন্যায় হলে তার বিরুদ্ধে তো তার আদালতেই আসবে এবং আমি মনে করি এই অন্যায় না করা উচিত। কিন্তু রাজ্য সরকার তথা এই রাজ্যের বিভিন্ন সংস্থা, সে দেখেছেন বিভিন্ন কাণ্ডে বিভিন্ন সংস্থা তারা অন্যায় করেন এবং সেই অন্যায় করলে তো আদালতের সামনে এসে আবার মুখ পুড়বে।